নমস্কার বন্ধুরা, আমি তুলসী। আজকে আমি dim paturi বানাবো। কিভাবে বানাচ্ছি আমি রেসিপিটা তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো, আর আমার পাশে থাকো। বন্ধুরা, dim paturi বানাতে সর্ষা, অল্প কালো সর্ষা, হলুদ সর্ষা নিয়েছি মিলিয়ে, একটা পেঁয়াজ কুচু করে নিয়েছি, আর রসুন কয়েক টুকরা, আর তোমার হলো কাঁচামরিচ কয়েকটা নিয়েছি, এগুলো বেটে নেব। দেখো বন্ধুরা, আমি পিষে নিয়েছি মশলাটা। এখন বাকি মশলাগুলো মিলিয়ে নিচ্ছি। রং গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, নুন, কাঁচা তেল। ডিমগুলো আমি ছুলে কেটে নেব। বন্ধুরা, মশলাটা আমি এখন মেখে নেব।
বন্ধুরা, এবার আমি মশলাগুলো পাতায় নিয়ে নেব আর ডিমগুলো দিয়ে পাতাটা দিয়ে বটে নেব।
আর একটা একটা করে বাকিগুলোও বটে নেব।
বন্ধুরা, আমার পাতুরির জন্য রেডি হয়ে গেছে। এবার আমি যাব এখন পাতুরি বানাতে, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
বন্ধুরা, আমি এখন গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। উল্টিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব আবার দশ মিনিটের জন্য। বন্ধুরা, আমার পাতুরিটা, ডিম পাতুরিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, অল্প সময় থাকবে, তারপরে আমি খুলে দেখাবো তোমাদেরকে। আর এখানেই আজকের জন্য ভিডিওটি সমাপ্ত করলাম। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর শেয়ার করো অনেক অনেক, একটা লাইক দিতে ভুলো না।
কেমন হয়েছে dim paturi?
দারুণ হয়েছে।